সাংবাদিকদের আক্রমণ এই হাইকোর্ট প্রাঙ্গণে আমি তো শুনে চমকে উঠেছিলাম, এবং সেটা অনেকেই করছেন আইনজীবীরা। এরা কি আদৌ আইনজীবী? আমার তো মনে প্রশ্ন আছে। আমি নিশ্চিত যারা আইন পড়াশোনা করে আইনজীবী হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করেছেন, তারা কোনো সংবাদ মাধ্যম যতই বিরোধী হোক না কেন তাদের উপর শারীরিক আক্রমণ করবেন, এটা কল্পনা করা যায় না। কিন্তু ব্রাত্যবাবুর পরিকল্পিত বিষয়। আচ্ছা, ছাত্ররা খুব অসভ্য, খুব মাদর, তারা ওর গাড়িতে উঠে নাচানাচি করেছে, তারা হয়তো মমতাকে দেখে অনুপ্রাণিত হয়ে থাকতে পারে, বাচ্চা ছেলে সব হইচই হইচই করেছে। তা তারপরে তিনি গাড়ি চালিয়ে দেবেন একটি ছাত্রের মাথার উপর দিয়ে? এ বহুবার তো এমন ঘটনা বহু লোকের জীবনে ঘটেছে। আমার আমি যখন মেয়র ছিলাম তখন তো রাস্তায় ওরা শুয়ে পড়তো আমার গাড়ির সামনে, আমি কি তাদের গায়ে উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছি? আসলে উনি চেয়েছিলেন যাদবপুরের ওই নির্বাচনের যে ধাক্কাটা, সেই ধাক্কাটাকে যেন মানুষ খুব সহজে গ্রহণ না করে, একটা অশান্তি সৃষ্টি করে পরিবেশটাকে নষ্ট করো। এটা আমি বলছি ব্রাত্যবাবুদের পরিকল্পিত একটা কাজ, কিন্তু ওরা ব্যর্থ হয়ে গেছে। ছাত্ররা বলবো আমি অনেক নিজেদের সীমিত রেখেছেন। যা ঘটনা ঘটেছে, ছাত্ররা যদি আরও বিশৃঙ্খল হয়ে যেতেন তাহলে বিস্মিত হওয়ার কিছু ছিল না। একটা ছাত্রের ওই বয়সের উত্তেজনা, ওই বয়সে তার পরিমিতি বোধ, একটা শিক্ষামন্ত্রী বা অধ্যাপক তার দলীয় অনুগামীদের পরিমিতি বোধ, এই দুটো নিশ্চয়ই তুল্যমূল্য বিচার করা উচিত হবে না। অতএব যারা আজকে ছাত্রদের দিকে আঙুল তুলছেন তাদের বলবো খোঁজ করে দেখুন এটা পরিকল্পনাটা কারা করেছিলেন, কেন করেছিলেন। নিয়ে গুন্ডামি করতে যান তা ছাত্ররা কি সেখানে ওর এই গুন্ডামির নৃত্য দেখবার জন্য তৈরি থাকবে? এটা উনি ভুলে যান। হ্যাঁ, যান শিক্ষামন্ত্রী ছাত্রের সঙ্গে কথা বলুন। ও তো উচিত ছিল দৌড়ে এসে ছাত্রদের কাছে যাওয়া, ভাই তোমাদের এটা হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, উত্তেজনার মধ্যে হয়ে গেছে, সামান্যতম তো অনুতাপ দেখলাম না। কারণ তো পরিকল্পনাটা ওর মস্তিষ্ক প্রসূত, তো উনি জানেন এটা পরিকল্পনা করে করা হয়েছে। এই যে আমি বারবার বলছি এই পরিকল্পনা করে করা হয়েছে, পরিকল্পনাটা ভেস্তে গেছে। ওর এখন একটাই পরিকল্পনা, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যে ভাষণ দিয়েছেন তার পরের দিনে আমি বলেছিলাম ওর এখন লক্ষ্য হচ্ছে গুন্ডাদের সংগঠিত করা, গুন্ডা বাহিনীকে বাজারে নামিয়ে দাও। এই যে গুন্ডা বাহিনী এই কাজগুলো করছে তাতে তো খুশি। তা না হলে একজন মন্ত্রী তিনি বলছেন যাদবপুর দখল করো এক মিনিটে, আরেকজন বলছেন যাদবপুর দখল করো পাঁচ মিনিটে। এটা কি পাড়ার ক্লাব নাকি যা ওরা এতদিন করে এসে জোর করে দখল করে নেবো? ওই যাদবপুরের ছেলেদের মেধার সামনে ওরা টিকতে পারবেন ওদের নেতারা? অতএব দখল করে নেব এটা গুন্ডাদের ভাষা, যাদবপুরের ছাত্রদের জয় করে নেব এটা হচ্ছে বোধ যুক্ত মানুষের কথা। ওদের মুখে সে ভাষা নেই, তার কারণ ওরা জানেন এটা করতে পারবো না। নৈরাজ্য ইতিপূর্বে কখনো রাজ্যে আমরা দেখিনি। আমরা সত্তর একাত্তর বাহাত্তর দেখেছি, তারপরে চৌত্রিশ বছর দেখেছি, কিন্তু এই রকম নোংরামো ইতিপূর্বে আর কখনো দেখিনি। আদালত চত্বরে বিশেষ করে এই ধরনের নোংরামো অভূতপূর্ব। এটা শুরু হয়েছে তৃণমূল ক্ষমতা আসার পর থেকে। লক্ষ্য করবেন, যখনই বিচারপতিরা তৃণমূলের অপকর্মের বিরুদ্ধে রায় দিচ্ছেন, তাদের বিরুদ্ধে ওরা রাস্তায় মিছিল করছে, বিক্ষোভ করছে। এমনকি যখন মামলা শুনানিও হয়নি, কৌশিক চন্দ্র তখন জজ হয়েছেন, মমতার নির্বাচনী মামলা তার কোর্টে এসেছে, বেচারা শোনেও নি, কিন্তু তার আগেই তৃণমূল কংগ্রেসের রাস্তায় নেমে ওর বিরুদ্ধে গালমন্দ করতে শুরু করলেন, মিছিল করলেন। আসলে বিগত দশ এক দু হাজার এগারো সালের পর থেকে তৃণমূলীরা সর্বক্ষেত্রে মানুষকে ভয় পাইয়ে গুন্ডামি করে আতঙ্কে রেখে দিয়েছে। একটি মাত্র ক্ষেত্র, তা হচ্ছে আদালত, যেখানে ওরা কোনো সুবিধে করতে পারেনি। সেজন্যই ওরা পরিকল্পিত উপায়ে বিচারপতিদের বিরুদ্ধে কুৎসা করা, গালাগালি করা এবং এই বিচার প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত, প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক, তাদের উপর আক্রমণ। সাংবাদিকদের আক্রমণ এই হাইকোর্ট প্রাঙ্গণে আমি তো শুনে চমকে উঠেছিলাম, এবং সেটা অনেকেই করছেন আইনজীবীরা। এরা কি আদৌ আইনজীবী? আমার তো মনে প্রশ্ন আছে। আমি নিশ্চিত যারা আইন পড়াশোনা করে আইনজীবী হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করেছেন, তারা কোনো সংবাদ মাধ্যম যতই বিরোধী হোক না কেন তাদের উপর শারীরিক আক্রমণ করবেন, এটা কল্পনা করা যায় না। কিন্তু এই সমস্ত অকল্পনীয় কাজগুলো তৃণমূল আমলে হচ্ছে এবং হবে। যাদবপুরের প্রসঙ্গ তুললেন, যেদিনই যাদবপুরে কর্মসমিতির নির্বাচনে তৃণমূল বিধ্বস্ত হয়ে গেল, সেদিনই আমি বলেছিলাম, পোস্ট করেছিলাম যে এরপর পশ্চিমবঙ্গ আর নির্বাচন কথা করতে দেবে না, ওরা পুরোপুরি গুন্ডামি করবে। এবং তারই একটা প্রত্যক্ষ ফল দেখলাম যে যাদবপুরে সেখানে শিক্ষামন্ত্রী গেলেন, এবং শিক্ষামন্ত্রী কিন্তু একা গেলেন না। যদি অধ্যাপকদের কোনো সভা হতো, শিক্ষামন্ত্রী যাচ্ছেন বুঝতে পারতেন, কিন্তু তৃণমূলের দলীয় অধ্যাপকদের সভা, এটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের সামগ্রিক সভা নয়, বা রাজ্য জুড়ে অধ্যাপকরা সমবেত হয়েছেন তাদের কোনো সম্মেলন তা নয়। তিনি গিয়েছেন তৃণমূলের দলীয় সভায়, এবং সেখানে তিনি বাইরে থেকে তৃণমূল ছাত্র পরিষদ নামধারী কিছু পরিচিত মানুষকে নিয়ে গেছেন, যাদের সমাজে সুখ্যাতি আছে বলে আমার জানা নেই। কেন গেলেন? এবং তিনি জানতেন যে ওখানে ছাত্ররা তারা বিক্ষোভ করছেন, যে ছাত্র তাদের যে গণতান্ত্রিক অধিকার, কলেজে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, তৃণমূল আসার পর ক্ষমতা আসার পর সেগুলো বন্ধ করে দিয়েছেন, তা নিয়ে যাদবপুরে বিক্ষোভ হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে। এসব মন্ত্রী জানতেন এবং মন্ত্রিত্ব জানা উচিত। ওর নেত্রীর উত্থাপন হয়েছে যেই রকম বিশৃঙ্খলার মধ্য দিয়ে, যে সেইটা যদি ইউনিট হয়, একক হয়, তাহলে ছাত্ররা বিক্ষুব্ধ হলে কি হতে পারে? এবং যাদবপুরকে ইতিপূর্বে ওরা বহুবার চেষ্টা করেছেন, এক সময় ওদের নবনীত এক ভাইস চ্যান্সেলর সেই সময় একটা অশান্তি সৃষ্টি করালেন এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করে ভাইস চ্যান্সেলরের পদত্যাগ ঘোষণা করে দিলেন। মানে গণতন্ত্রের ছিটে ফেটাও রইল না। এবং তারপর সেই অধ্যাপক তিনি তো কোথায় চলে গেছেন অন্তরালে জানি না। তারপরে একবার বিজেপি চেষ্টা করেছেন, মানে যেখানে জ্ঞান চর্চার কেন্দ্র, গোটা দেশ জুড়ে সেই জ্ঞান চর্চার কেন্দ্রকে ধ্বংস করবার জন্য বিজেপির একটা পরিকল্পনা আছে। এমনকি এই যে নিউ এডুকেশন পলিসি, সেটারও কিন্তু মূল লক্ষ্যই হচ্ছে যে বিজ্ঞান চর্চাকে ধ্বংস করো। এবং ওরা বেছে বেছে এমন সমস্ত মানুষকে আনছেন যারা বিজ্ঞান চর্চার পরিসরটাকে নষ্ট করে দিচ্ছেন। Institute of chemical biology, cultivation of science research centre, এই সব জায়গায় তারা এমন সব লোকেদের আনছেন যারা মনে করেন গোমূত্র পানের মধ্য দিয়ে বিশ্ব লাভ করা যায়, বিজ্ঞান চর্চার দরকার নেই। এমন সমস্ত লোকেদের আনছেন, বিক্ষোভ হচ্ছে। কিছুদিন আগে ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজিতে সেখানে বিক্ষোভ হলো। অস্বীকার না করলে বিস্মিত হতাম। আমি যে আবার বলি ঘুরে ফিরে, এইটা যে পরিকল্পনা করা হয়েছিল, সেই পরিকল্পনারই যে একটা রূপায়ণ হয়েছে, তা ওরা স্বীকার করবেন কি করে? ওরা যদি সামান্যতম ছাত্র দরদি, এই ইন্দ্রাশিস সে তো আমাদের সিপিআইএম এর কর্মী নন, তিনি একজন সাধারণ ছাত্র এবং তিনি সিপিআইএমকে প্রাণ খুলে গালাগাল করেন। সেটার জন্য কি বলতে হবে যে সিপিএমকে গাল দেয় অতএব ওর উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলে পরে সেটা ন্যায্য? আজকে যে সংবাদ মাধ্যম আমাকে জিজ্ঞাসা করার চেষ্টা করছিল, আপনারা কি মনে করেন যে সিপিএম কোনো ব্যক্তি বিশেষকে ধরে ঠিক করবে না ঘটনাভিত্তিক তাদের বক্তব্য রাখবে? তাহলে এইটা হচ্ছে এই পরিকল্পনার অঙ্গ বলেই মুখ্যমন্ত্রী নীরব। এবং তিনি দেখবেন গোপনে ডেকে ওদের ধমকে দেবেন, তোরা পুরোপুরি করতে পারলে না সাকসেসফুল, মাঝখান থেকে ব্যাপারটা ঘেঁটে গেল। এটাই হচ্ছে মমতার দুঃখ এখন।
ব্রাত্য বসু তো এসএসকেএম এ ভর্তি, সেই এসএসকেএম থেকেই বলছে যে আমি আবারও যাদবপুর যাব, দেখবো ওরা কি করে।
ওর ভর্তি হওয়াটা নাটক আমি সেদিনই বলেছিলাম, উনি ভালো নাট্যকার, নাট্যমঞ্চে ভালো ওর দক্ষতা আছে, সেটা উনি ওর নেত্রীকে ফলো করে বাস্তব জীবনে কার্যকর করতে গিয়ে খুব কাঁচা হয়ে গেল। ওকে কেউ বাধা দেয়নি যাদবপুরে যাওয়ার জন্য। উনি বা যাদবপুরে যদি শিক্ষামন্ত্রী হওয়ার মানসিকতা নিয়ে শিক্ষা বোধ থেকে যান, ওকে কেউ আপত্তি করবে না। এখন উনি যদি গুন্ডা নিয়ে গুন্ডামি করতে যান, তা ছাত্ররা কি সেখানে ওর এই গুন্ডামির নৃত্য দেখবার জন্য তৈরি থাকবে? এটা উনি ভুলে যান। হ্যাঁ যান, শিক্ষামন্ত্রী ছাত্রের সঙ্গে কথা বলুন। ও তো উচিত ছিল দৌড়ে এসে ছাত্রদের কাছে যাওয়া, ভাই তোমাদের এটা হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, উত্তেজনার মধ্যে হয়ে গেছে। সামান্যতম তো অনুতাপ দেখলাম না, বরং চাপা উল্লাস আছে। সেই জন্য বলেন আবার যাব, দেখে নেব কে কি করে।
না না, তারও হাতে লেগেছে, তারও হাতে লেগেছে, সেই ছবিও আমরা দেখতে পেয়েছি।
তার হাতে লেগেছে, হাতে কি লেগেছে?
হাতে ব্যথা লেগেছে।
ব্যথা লেগেছে। আহারে, নাটক করার নাটকটা পরিশীলিত নাটক হওয়া দরকার।
আচ্ছা, ইন্দ্রানুজের বিরুদ্ধে তিনটে মামলা রুজু করেছে পুলিশ। রিপোর্ট অনুযায়ী ইন্দ্রানুজ সহ যাদবপুরের একাধিক পড়ুয়ার বিরুদ্ধে মহিলা শিক্ষকদের শ্লীলতাহানি, স্টাফ কোয়ার্টার ভাঙচুর এবং আগুন জ্বালানো, তিন হাজার টাকা এবং ঘড়ি এবং সোনার চেন চুরির অভিযোগ রয়েছে। আচ্ছা, একটা মানুষ যে কিনা গাড়ি তলায় পিষে যাচ্ছে, সেই সময় এই ঘটনাগুলো, ঘটনা কতটা প্রাসঙ্গিক, কিভাবে সম্ভব হলো?
পুলিশ ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে পুলিশের সামান্যতম মর্যাদাটা নেই। পুলিশ প্রতিদিন মার খাচ্ছে তৃণমূলীদের হাতে। এখন এই যে কেস সাজিয়েছে পুলিশ, আমরা যা দেখলাম, এটা সাজিয়েছে তৃণমূলীদের মার খাওয়ার ভয়ে। তৃণমূলী নেতারা যা বলেছে পুলিশ সেটাকে এফআইআর করেছে। এই যখন তদন্তের মুখোমুখি পুলিশ হবে বা আমাদের মুখোমুখি যখন আদালতের পর্যায়ে পড়বে, তখন এই পুলিশগুলো থাকবে কোথায়? পুলিশ ওখানে এফআইআর করেছে রাজ্য সরকারের রাজ্য সরকারের স্বীকৃত গুন্ডাদের নির্দেশে। পুলিশের আমি এফআইআর যেটুকু আজকে সংবাদপত্রে দেখলাম, এই এফআইআরগুলো পড়লেই বোঝা যায় যে পুলিশ কী কাজ করেছেন, কী কাজ করতে যাচ্ছেন, এবং তার জন্য আগামী দিনে ওদের কী ফেস করতে হবে এটা আমি ওদের কাছে বলে দিলাম। আগামী দিনটা ওদের পক্ষে সুখের হবে না।
সকাল থেকেই দেখতে পাচ্ছি এসএফআই এর ডাকে আজকে ধর্মঘট রয়েছে। সেই ধর্মঘট করতে গিয়ে তৃণমূলী যারা রয়েছে, ছাত্র থেকে শুরু করে যারা নেতৃত্ববৃন্দ রয়েছে, তারা সকলেই আক্রমণ করছে, ভাঙচুরের ছবি। এ ছবি বড়ই বিরল দৃশ্য, এর আগে কখনো সে অর্থে দেখা যায়নি। কি বলবেন?
তার কারণ হচ্ছে যদি ভোট হয়, নির্বাচন হয়, তাহলে তৃণমূলের এই গুন্ডাটিটা থাকবে না, ওদের টাকা উপায়ের রাস্তাটা বন্ধ হয়ে যাবে। এবং সেই জন্যে ওরা এই যে গণতান্ত্রিক দাবির ভিত্তিতে ছাত্ররা আন্দোলন করছেন সেটা ওদের পছন্দ নয়। কেন ওদের তো বক্তব্য হয়েছে কোনো নির্বাচন কি, আমার দিদি যা বলে দেবে তাই হবে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে বলবে চুরি করো না, তার মানে চুরি করো, আমরা চুরি করব। এরা ছাত্র, যারা তৃণমূল ছাত্র পরিষদ করছেন তাদের কাছে আমি বলবো, ভাই আপনার আপনার ছাত্র সত্তাটা ফিরিয়ে আনুন। সরকারের যদি কোনো ইতিবাচক কর্মসূচি থাকে সমর্থন করুন, কোনো আপত্তি নেই, কিন্তু ছাত্রদের মৌলিক দাবি, শিক্ষা বৃদ্ধির দাবি, গবেষণার দাবি, গণতান্ত্রিক অধিকার প্রয়োগের দাবি, তার বিরোধিতা করে আপনারা কিন্তু নিজেদের ছাত্র বলে প্রমাণ করছেন না। আপনারা প্রমাণ করছেন যে আপনারা তৃণমূল পোষিত গুন্ডা বাহিনীর একটি অংশ মাত্র।
শেষ প্রশ্ন, হাইকোর্টেরই আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ঘটনাটাকে কেন্দ্র করে বলছে সিপিএম এর এই সন্ত্রাসবাদ আমরা সহ্য আর করব না, এভাবে হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
ওই একই যে দল সেই দলের মুখপাত্র হিসেবে থেকে এটা না বললেও চাকরি থাকবে না তো।
মনে আছে উনি একবার একজন নেতার বিরুদ্ধে বলেছিলেন, তারপর কয়েকদিন ধরে একেবারে গোটা শ্রীরামপুর, হুগলি অঞ্চল জুড়ে, কলকাতা অঞ্চল জুড়ে এসব পোস্টার পড়েছিল। তারপরে উনি মাথা নত করে সেই নেতৃত্বে তার শির ঠেকিয়েছেন এবং তারই প্রতিদান হিসেবে এইসব কথা বলছেন। একটা রাজনৈতিক নেতার মুখ থেকে এসব কথা মানায় না।